জাতীয় পুরস্কার জিতে বাংলাকে সম্মান এনে দিয়েছিলেন ইমন চক্রবর্তী। এবার নতুন পালক যোগ হলো ইমন চক্রবর্তীর মুকুটে। আন্তর্জাতিক স্তরে বাংলা গানকে পৌঁছেছিলেন তুমি যাকে ভালোবাসো খ্যাত শিল্পী। স্বভাবতই গর্বের দিন ইমন ভক্তদের জন্য। জানা গিয়েছে, এবার অস্কারের মঞ্চে সেরা মৌলিক গানের তালিকায় প্রাথমিক পর্যায়ে উননব্বইটি গান, সেরা মৌলিক ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য মোট একচল্লিশটি ব্যালেট একচল্লিশটি গান ব্যালেটে রয়েছে। সেই তালিকায় জ্বলজ্বল করছে ইমন চক্রবর্তীর গাওয়া ইতিমা গানটি। ইন্দিরা ধর মুখোপাধ্যায় পরিচালিত কান ফেরত ছবি পুতুলের জন্য ইতিমা গানটি রেকর্ড করেছেন ইমন। শিশু দিবসেই মুক্তি পেয়েছিল গানটি। ডিসেম্বরের শুরুতে সামনে এলো বড় সুখবর। মঙ্গলবারে সারেগামাপার শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন ইমন এবং সেখানেই তিনি এই খবরটি পান। খবরটি পেয়ে খানিক অবাক হয়েছিলেন তিনি, কিন্তু তিনি এক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমার ভালো লাগছে, আনন্দ হচ্ছে খুব, আমি সুপার হ্যাপি। আমি নিজের থেকেও বেশি খুশি বাংলা গান নমিনেশন পেয়েছে অস্কারে। লায়ন কিং এর মুফাসার মতো গানের সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করবে বাংলার পথশিশুদের নিয়ে তৈরি গান ইতি মা, ভেবেই গর্বিত ইমন ও সুখবরটি স্বামী নীলাঞ্জন ও বাবাকে জানিয়েছেন। সারেগামাপা সেটেও শান্তনু মৈত্র বাদে কারোর সঙ্গে গুড নিউজটি ভাগ করার সুযোগ পাননি তিনি। পুতুল ছবির পরিচালক ইন্দিরা ধর মুখোপাধ্যায় হিন্দুস্তান টাইমস বাংলাকে জানান, বাংলা ছবির জয়, বাংলা গানের জয়। আমার জানা নেই যে কোনো বাংলা ছবির বিজিএম অস্কার মঞ্চে গেছে নাকি, তাই এই জয়টা শুধু ব্যক্তিগত নয়, বাংলা ইন্ডাস্ট্রির জন্য আমি খুশি। পুতুল ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য প্রাথমিক ধাপে মনোনীত হয়েছেন সঙ্গীত পরিচালক সায়ন গঙ্গোপাধ্যায়। পরিচালক জানান, এই ছবির গান হোক বা ব্যাকগ্রাউন্ড স্কোর, ইমনকে নিয়ে পরিচালক বলেন, ইমন তো ভীষণ সোলফুল গায়িকা, গানটা ও খুব ভালোবেসে গেয়েছে, ওকে নিয়ে আলাদা করে আর কি বলবো। পরিচালক জানান, অস্কারের জন্য প্রচুর টাকা খরচ করে ক্যাম্পেন করতে হয়, মৌলিক বাংলা ছবির পরিচালকের হাতে অত টাকা নেই, তবে এই সাফল্যে তিনি খুব খুশি। আপাতত আপাতত তার পাখির চোখ পুতুল ছবির ইউএসএ রিলিজ ঘিরে। আগামী তেরোই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে মুক্তি পাবে পুতুল। ডিসেম্বরের শেষে সাতাশ তারিখে পশ্চিমবঙ্গে মুক্তি।